নমস্কার বন্ধুরা, আমি আরজে, আপনারা দেখছেন painkiller R J medicine review channel. আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি MOM PLUS SUSPENSION কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কি কি composition রয়েছে, কত এমএল রয়েছে, কত দাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলি একে একে তুলে ধরতে চলেছি আপনাদের কাছে। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো MOM PLUS SUSPENSION কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। এই MOM PLUS সাসপেনশনটি ব্যবহার করা হয় অনেক দিন যাবৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যাগুলোকে ভালো করার জন্য। আসুন এবার জেনে নেওয়া যাক এই MOM PLUS সাসপেনশনটির মধ্যে কি এমন composition রয়েছে যা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে খুব তাড়াতাড়ি ভালো করতে পারে। আসুন জেনে নেওয়া যাক। এই MOM PLUS সাসপেনশনটির মধ্যে রয়েছে three point seventy five M L milk of magnesia, তার সাথে থাকছে liquid paraffin one point twenty five M L, এর সাথে থাকছে sodium picosulfate three point thirty three milligram. এই MOM PLUS সাসপেনশনটিকে ম্যানুফ্যাকচার করছে দেশ মেডিকেল স্টোর manufacturing লিমিটেড। এই MOM PLUS সাসপেনশনটি সম্পূর্ণ সুগার ফ্রি একটি সিরাপ, যার দাম রয়েছে একশো চল্লিশ টাকা, যার মধ্যে রয়েছে একশো সত্তর এমএল। আসুন এবার আমরা জেনে নেব এই MOM PLUS সাসপেনশনটিকে সঠিক কোন সময় ব্যবহার করতে হবে, কত এমএল ব্যবহার করা যেতে পারে। এই MOM PLUS সাসপেনশনটিকে রাতের বেলা ব্যবহার করতে হবে পাঁচ থেকে দশ এমএল, খুব বেশি প্রয়োজন হলে দশ এমএল খাওয়া যেতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই MOM PLUS সাসপেনশনের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আরজে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওগুলোকে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।